হ্যালো গাইস, Soumi Mithi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। এখানে প্রচণ্ড হাওয়া উঠাইছে, দেখো আমি ছাদের উপরে এসেছি, বৃষ্টি পড়বে, প্রচণ্ড হাওয়া, খুব সুন্দর লাগছে। এত গরমের মধ্যে এত সুন্দর একটা হাওয়া, ভীষণই ভালো লাগছে। দেখো, আর আমাদের এখান থেকে দেখা যাচ্ছে, এই দেখো গণেশ পুজো, গণেশ পুজো হয়েছে। ওখান থেকে গণেশ পুজোটা দেখা যাচ্ছে, গণেশ পুজোর প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের এখান থেকে পাশে বেশি দূর না, রাস্তার পাশেই মণ্ডপ। এই দেখো রাস্তার সামনে, এই রাস্তাটি, এই দেখো সামনে এই রাস্তা দিয়ে যেতে হয়। এই যে আমরা ছাদের থেকে দেখো আমাদের নিচটা, আমাদের বাড়ির নিচটা দেখো, এখান থেকে সবই দেখা যাচ্ছে। আমি এসেছি ছাদের উপরে, কি সুন্দর একদম চারিদিকে শুধু বাড়ি আর হাওয়া। এখন বিকেল টাইম। সবাই কেমন আছো বলো? সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।